নতুন ভিডিওতে প্রত্যেককেই স্বাগত জানাই। জবা গাছের যে মূল টিপসটি সেটা শেয়ার করব আজকে। এটা করলে আপনাদের গাছ বাড়বে তাড়াতাড়ি, কুড়ি আসবে প্রচুর, দেখার মতো হবে প্রত্যেকটি গাছ। এই যে দেখুন গাছের গোড়ার মাটি, এটা অনেকের শক্ত হয়ে থাকে, কারো ঝুরঝুরে হয় এবং এর ফলে গাছের গ্রোথ কারো কম হয় বেশি হয়। তো কোন মাটিতে এই জবা সাধারণত হয়, এই গাছটি লাগিয়ে ফুল ফোটা অবধি সমস্ত টিপসগুলো শেয়ার করছি। কখন কি খাবার দিয়ে আপনারা এই গাছ করবেন তা অবশ্যই জানতে পারবেন। দেখুন বর্ষাকালে রিপোর্ট করা যায় নতুন গাছ। আগে ছিল ছয় ইঞ্চি, এখন লাগাবো দশ ইঞ্চি টবে। মাটি তৈরির পদ্ধতিটি দেখে নেব। তো দেখুন মাটি এ সময় একটু কম নিন, ওই ফর্টি পার্সেন্ট নিন মাটি। বেশি মাটি নিলে বর্ষার জল পেয়ে এই মাটিগুলো শক্ত হয়ে যায়। তো দেখুন এর জন্য মাটিকে ঝরঝরে করতে হবে যাতে জল জমতে পারে না এবং সেই মাটিতে শেকড় দ্রুত চলাচল করতে পারে। এর জন্য ফর্টি পার্সেন্ট নেবেন মাটি, টোয়েন্টি পার্সেন্ট নেবেন ধানের তুষ। এই যে ধানের খোসাগুলো, এগুলো মাটিকে সবসময় আলগা রাখে, থাকলে ভালো, আর না থাকলে এটার পরিবর্তে বালি ব্যবহার করতে পারেন। আর বাকি ফর্টি পার্সেন্ট নেব কম্পোস্ট সার, শুকনো গোবর সার কিংবা ভার্মি কম্পোস্ট, এই দুটোর মধ্যে একটি নিতে হবে। এই কম্পোস্ট সারও কিন্তু মাটিকে আলগা রাখে সবসময়। আমি এর জন্য ফর্টি পার্সেন্ট নিয়ে নিলাম। মাটিটি কম, সিক্সটি পার্সেন্ট ওই ধানের তুষ এবং কম্পোস্ট সার, এই দুটো মিশিয়ে মাটি তৈরি করে নেওয়া হলো। এখন টবের গোড়ায় নিচে খোলামকুচি দেওয়া রয়েছে, খোলামকুচি না দিলে কিন্তু হবে না। ভালো করে সেট করে রাখুন যাতে জল বাইরে বেরিয়ে যায়। টবের নিচে দু একটি ফুটো বাড়িয়ে নিন বর্ষাকালে, এক দুটো বাড়িয়ে নিলে কোনো অসুবিধা হবে না। জলটা আমাদেরকে সঠিক সময় বার করে দিতে হবে, বেশিক্ষণ রাখা যাবে না টবে। এই হলো বর্ষাকালে মাটি তৈরির ব্যবস্থা। আমি এই মাটিতে রিপোর্ট করতেছি, নতুন চারাও এই সময় মাটিতে লাগানো যাবে। অন্যান্য ফুলের চারা যেমন অপরাজিতা, টগর, বেলি, এই ফুলগুলো কিন্তু এই মাটিতে লাগাতে পারেন। নার্সারি থেকে গাছ আনার পর সুন্দর করে নিজের মতো মাটি তৈরি করছেন, মাটিতে মিক্স খাবার মেশাচ্ছেন, রাসায়নিক সারও দিচ্ছেন, খাবার হিসেবে দিতে পারেন সে ঠিক আছে, কিন্তু এই মাটি তৈরির পর চারা লাগানো হলে সেই মাটি যদি বৃষ্টির জল পেয়ে অতিরিক্ত শক্ত হয়ে যায়, জমাট বেঁধে যায়, তাহলে অনেকটা ক্ষতি হয়। শেকড় দ্রুত চলাচল করতে পারে না মাটিতে, ফলে খাবার ছড়িয়ে ছিটিয়ে থাকার ফলেও সেই খাবার গাছ গ্রহণ করতে পারে না। গাছের স্বাস্থ্য ভালো রাখার জন্য মাটিকে আলগা তৈরি করে নিতে হবে। এই মাটিতে শেকড় দ্রুত চলাচল করতে পারে, যেখানেই খাবার দিন না কেন গাছ নিতে পারবে। প্রথমত আমি নর্মাল মাটিতে লাগিয়ে নিলাম। এখন কুড়ি দিন পর এই গাছটি দেখুন এরকম হয়েছে। কুড়ি দিন পর থেকে খাবার দেওয়া শুরু করব। গাছটি খুবই ছোট, গাছটিকে অনেক বাড়িয়ে নেব এই জিনিস দিয়ে। এটা হলো সর্ষের খোল। সর্ষের খোল বর্ষাকালে অনেকেই বলেন দেওয়া যায় না, তবে দেওয়ার নিয়ম রয়েছে, সেই পদ্ধতিতে দিলে কোনো ক্ষতি হবে না। দেখুন আমি দেখাচ্ছি।
এই যে দেখুন গোটা টবটির মধ্যে সামান্য এক সাইডে ওই হাফ চা চামচ পরিমাণে সর্ষের খোল দিয়ে রাখলাম। ছড়িয়ে ছিটিয়ে গোটা টবের মাটিতে দেওয়া যাবে না, এক্ষেত্রে ফাঙ্গাস লাগলে শেকড়ের ক্ষতি হয়। এক জায়গায় রাখলে এটা বেশি ক্ষতি করে না। দেখুন এরপর DAP সার, এটা গাছের পাতাকে চকচকে করবে এবং এটাও কিন্তু গাছকে দ্বিগুণ বাড়াবে। তো এই সময়টাই দেওয়ার মূল সময়, যখন গাছ সঠিক খাবার গ্রহণ করতে পারবে ঠিক তখনই দিন। চারা লাগানোর সময় দিলে সেরকম কাজ হয় না। ওই পনেরো থেকে কুড়ি দিন পরেই নতুন মাটিতে গাছ খাবার গ্রহণ করা শুরু করে, এর জন্য কুড়ি দিন গ্যাপ রেখে দিয়ে দিন। খাবার দুটো দেওয়া হলো DAP ওই হাফ চা চামচেরও কম পরিমাণে দিলাম। শেষে ভার্মি কম্পোস্টটি দিয়ে ঢেকে নেওয়া হলো। তো দেখুন হয়ে গেল। এখন আরও কিছুদিন পর, প্রায় কুড়ি দিন পর ফুল ফোটা শুরু হয়েছে আমার গাছটিতে। এই যে দেখুন পাতাগুলো একদম চকচকে হয়ে গিয়েছে। এই গাছগুলো বিশেষ করে নার্সারিতে দেখতে পারবেন। তো দেখুন যে টিপসগুলো শেয়ার করছি, সময় মতো খাবার দিয়ে চারা লাগিয়ে আপনারা নিজে হাতেও করতে পারেন এরকম গাছ। তো এ সময় অতিরিক্ত পাকা পাতা গাছের গোড়ায় রাখবেন না, ছিঁড়ে নেবেন এবং কুড়ি ফুলগুলো ফোটার পর সেটাকেও রাখবেন না, ছিঁড়ে নেবেন। এগুলো সাধারণত বৃষ্টির জল পেয়ে গোড়ায় জমে থাকে, আর গোড়ায় অতিরিক্ত থাকলে কিন্তু ফাঙ্গাস লেগে যায় পচন ধরার ফলে। তো দেখুন আমি এই গাছের গোড়াটি দেখাচ্ছি, আমার একদম পরিষ্কার রয়েছে। যত পারেন এ সময় গাছের গোড়া পরিষ্কার রাখুন। আর অতিরিক্ত ফাঙ্গাস লাগলে ওই হলুদ গুঁড়ো জল গোড়ায় দিতে পারেন। এক লিটার জলে ওই হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, এটা যদি গুলে বর্ষাকালে দশ দিন পর পর দেওয়া যায় তাহলে ফাঙ্গাস লাগবে না। দেখুন এই পচা পাতা এ সময় রাখা যাবে না, এটাতে নানান পোকামাকড় এবং ফাঙ্গাস লেগে যায়। তো এই হলো বন্ধুরা পরিচর্যা। দেখুন আমি বিশেষ কিছু খাবার দেইনি, লাগানোর সময় নর্মাল মাটিতে লাগিয়েছি, মাঝের সময় দিয়েছি DAP সর্ষের খোল, এখন চালিয়ে যাচ্ছি ওই এনপিকে একটি খাবার, এনপিকে জিরো জিরো ফিফটি মাঝের মধ্যে স্প্রে করতেছি এই গাছের পাতায়, এটাতেই ফুল ফোটা শুরু হয়েছে। যেমন সহজ পদ্ধতিতে দেখে নিলেন, হয়তো আপনারা এই ভুলের কারণেই আপনাদের গাছকে দীর্ঘদিন ধরে বাড়াতে পারছেন না, ফুল ফোটাতে পারছেন না। যত ভালোই গাছ হোক না কেন, এটাই হলো প্রথম স্টেপ, প্রথম ধাপ। ভালো করে মাটি তৈরি করে গাছকে লাগাতে হবে, তাহলেই সঠিক সময় রেজাল্ট পাওয়া যাবে। এছাড়াও আপনাদের গাছের গ্রোথ দ্বিগুণ হওয়া সত্ত্বেও যদি কুড়ি না আসার সমস্যা থাকে, তাহলে এখন থেকেই এমওপি লাল পটাশ গাছের গোড়ায় দিন, এনপিকে জিরো জিরো ফিফটি গাছের পাতায় স্প্রে করুন এবং এনপিকে আপনারা দশ ছাব্বিশ ছাব্বিশ দু এক দিনা করে গাছের গোড়ায় দিয়ে যান, তাহলে ফুল ফুটবে সব গাছে। এটাই হলো মেন খাবার ফুল ফোটানোর। ধন্যবাদ।